ভাই নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে যাব Nabadwip এর থেকে মাত্র হাতে গোনা এই সাতান্ন কিলোমিটার দূরে। তো কোন সেই জায়গা অবশ্যই জানাবো। তো তার আগে বলে রাখি, আজকে যেখানে যাব সেটা কিন্তু গত মোটামুটি দু বছর আগে থেকে মাত্র এক বছরের জন্য ভাইরাল হয়েছিল ওই রেস্টুরেন্টটা। তো সেখানেই যাব খাসির মাংস, কারণ ওখানকার খাসি স্পেশালি খাসি বা মাছও ভালো হয়, যেটা আমি বরাবর দেখি। তো খাসিটাও কিন্তু বেশ ভালো আর নাম করা খুব জায়গা বিরিয়ানি টেস্ট করতে। তো বিরিয়ানি সব জায়গায় মোটামুটি যে খেয়েছি, আশেপাশে সব জায়গায় চিকেন বিরিয়ানি খেয়েছি, দেখেছো যারা যারা ফলো করো রোজ। তো আজকে যাবো অ্যাকচুয়াল মাটন বিরিয়ানি খেতে। একটু হেন্স দিয়ে দিই, ঝরে ঝরে পড়ে মাটন বিরিয়ানি। তো সে কথা বলছে অবশ্যই করে যদি ধরতে পারো, আর না হলে কোনো চাপ নেই, একটু বেশ সেই জায়গা দেবো। চলো বেরোনো যাক। আর হ্যাঁ, Nabadwip এর থেকে মাত্র দু ঘন্টা লাগবে, সাতান্ন কিলোমিটার হাটের কোনা, একদম মেন রাস্তা থেকে ঢুকেই হয়তো মিনিট দশেক বাইক বাইক আর বাইকে করেই যাবো। সো নো চাপ। তো চলো দেখা যাক ঝরে ঝরে কেমন পড়ে মাটন আর বিরিয়ানির পরিমাণ করা দেয় আর কী কী অ্যাকচুয়াল মেনু আছে সেখানে সব জানাবো। চলো সমালোচনা করে শুরু করা যাক।
ওয়েল যখন প্রথমে অ্যাকচুয়ালি গাড়ি রাখলাম ঢুকবো বলে, তখন মনে হয়েছিল যে শুধু একতলায় এই জায়গাটা, বাট যখন ভিডিও করলাম তখন বুঝলাম যে এটা কতটা বড় জায়গা নিয়ে মানে করা হয়েছে। তো গাড়ি রাখার কিন্তু ভালো স্পেস রয়েছে, তো সেখানে গাড়ি রেখে চটপট ঢুকে পড়লাম এই জায়গাতে। আর বাইরে কিন্তু একদম বিরিয়ানির জন্য সবকিছু রেডি করা থাকে, আর দেখলেই বুঝতে পারবে যে সব বড় বড় ফুড ব্লগাররা এখানে এসেছিল। এই যে ইনি, যাকে মোটামুটি সবাই চেনে, তো যাই হোক সে এখানে আগে এসেছিলো। বললাম আগেই যে দু বছর আগে থেকে যে মোটামুটি ফেমাস, সেখানে আমি দু বছর পর এসেছি। তো নিচে কিন্তু বসার জায়গা অনেকটাই রয়েছে, তো মোটামুটি অনেকজন মিলে আসলেও অসুবিধা হবে না। আর নিচে বসার জন্য প্রথমে রেডি হচ্ছিলাম, বাট ভেতর থেকে সবাই বললো যে ওপরে গিয়ে যেতে। তো সিঁড়ি দিয়ে প্রথমে ওপরে চলে গেলাম। তো উপরে যেতে গিয়েও দেখলাম বেশ সুন্দর করে ছবি বাঁধানো রয়েছে এইখানে এই সামনে, এটা দেখে বেশ কিন্তু ভালো লাগলো। তো ডেকোরেশন নিয়ে কোনো কথা হবে না, বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এই জায়গাটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে বলতে গেলে একদম মানে আর পাঁচটা রেস্টুরেন্টের মধ্যে কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর জায়গাটা কিন্তু বেশ অনেকটাই জায়গা নিয়ে করা হয়েছে, এটা হাত ধোয়ার জায়গা। আর এই ওপরে বসার জায়গাটাও কিন্তু বেশ সুন্দর করে করা হয়েছে। আর মোটামুটি যা বুঝলাম জায়গাটা ছোটোখাটোর মধ্যে কিন্তু যেভাবে স্পেসটা করা হয়েছে এক কথায় অনবদ্য। আর এইখানে আমরা মনে হয় চারজন এসেছিলাম। আর এসি তো ফুল এসি করা হয়েছে, আর ঠান্ডা পুরো চিল ছিল, এমন কিছু অসুবিধা হয়নি। আর একটা জায়গা নিয়ে গেলাম, এটা সামনে দিয়ে একটু ভেতরে এই জায়গাটা রয়েছে, এখানেও মানে এরকম সাজানো রয়েছে। এই জায়গাটা সাজানোটা বেশ সুন্দর লেগেছে, বেশ চোখে লাগার মতো। আর এখানে মেবি হয়তো পুরো ফ্যামিলি হয়তো যারা যারা আছে তারা তাদের জন্য এই জায়গাটা। জায়গার মেনু কার্ডটা একবার দেখে নাও। তো আমরা কিন্তু এই রান বিরিয়ানির কথা বলছিল বারোশো পঞ্চাশ টাকা, তো এটাতে ছয় সাতজন খাওয়া যাবে বলেছিল, বাট আমরা সেটা না করে আমরা মোটামুটি সব দেখে বুঝলাম যে সাতশো পঞ্চাশ টাকা যেটা রয়েছে এটাই দুখানা নিয়ে নিলাম, যে সাতশো পঞ্চাশ টাকা দুজন মোটামুটি খাওয়া যাবে। আর দুটো হাঁড়ি নিলে মোটামুটি চারজনের জন্য এনাফ। তো একটু দেখে নাও যে কী কী রয়েছে এখানে। মোটামুটি রেস্টুরেন্টে যেরকম খাবার পাওয়া যায়, সবাই তো সবসময় বিরিয়ানি খেতে আসবে এরকম কোনো ব্যাপার নেই। তো মোটামুটি সব কিছু ছোটোখাটো ব্যবস্থা রয়েছে এখানে, সবই খাওয়া যাবে। আর এই হলো মোটামুটি মেনু কার্ড। আর মেনু কার্ড অনুযায়ী যেটা দেখলাম যে ফিশ হিসাবে যদি অনেকে ফিশ খেতে পছন্দ করে, তো সেই হিসাবে ভেটকি মাছটা কিন্তু এখানকার অনেক মানে ফেমাসও রয়েছে। মানে আমি ও একান্ত আপনের যে ইনস্টাগ্রাম চ্যানেল আছে সেখানে ফলো করেছিলাম, দেখেছিলাম যে ভেটকির যে ব্যাপারটা সেটা কিন্তু ভালোই রয়েছে। তো বিরিয়ানি আসার আগে কিন্তু আমাকে স্যালাড দিয়ে দেওয়া হলো। স্যালাডটা কিন্তু স্পেশাল ব্যাপার ছিল যে
এই আচ্ছা, মেন ফান্ডা হলো কলা পাতা, এইটা কিন্তু
কলার পাতা শুকিয়ে গেলে একটা দাগ পড়ে যায়, বুঝলে তো, তাই আবার মুছে দিচ্ছে।
দাগ করে দেয়। না না ঠিকই করো, সাফ তুমি করো,
আমার এতজন ক্যামেরা ধরতে ভয় লাগছে।
করো করো, কি আছে অসুবিধা নেই।
এই আমাদের স্পেশাল
ওটাও খাই নাকি?
অবশ্যই, এটা বাটার রুটি। এ দেখো এক পিস করে ডিম। এরপর পেয়ে যাবে মটন, যেটা ঝরে ঝরে পড়ছে, বিখ্যাত পিস। এতদিন শুনেছো, এখন দেখবা এটা খুলে যাবে, দেখো খুলে যাবে। রাইস ঝরে ঝরে পড়ছে,
ওই নর্মাল, অসুবিধা নেই।
সেই বিখ্যাত পিস যেটার জন্য তোমরা এতদিন অপেক্ষা করেছো, আজকে খাবো। মটনের কালার দেখেছো তো? দেশি খাসি পুরো, বোঝা যাচ্ছে না।
না দেখে বোঝা যাচ্ছে, তো বোঝা যাচ্ছে। আহা হা, আরে ভূত নিকে।
খাওয়া শুরু। না বন্ধু, খেয়ে দেখো। ফুড হিসাবে ইউজ করতে পারবেন। ওকে প্লেট। এবার তোমাদের আর একটা পিস। এই তোমাদের রুটি, সেম প্রসেস সেম খাবার, একই রকম পাবেন টেস্ট।
ও অসুবিধা নেই, সাফ করে দাও।
এটাও খুলে যাবে।
ইতিহাস তো সবকিছুই বন্ধু, যা আজ ঘটে যাবে তা কাল ইতিহাস।
ভাই তোমার তো খুব ভালো লেগেছে ভাই, অসাধারণ লেগেছে না? তুই টেবিল থেকে তুলে খেলি তুই? ও লাভলি।
ও রেখে দাও, রাইস আছে তো।
Unlimited Rice, কোনো চিন্তা নেই।
ও আচ্ছা, ফুরিয়ে গেলে আবার আসবে?
তাহলে হ্যাঁ, এটা শেষ হয়ে গেলে আবার আসবে, তোমরা এই শেষ করতে পারবে না, টান কম তোমাদের দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সে তো আমি জানি। আর নেই।
মাংস মাংস একবার আসবে, তুমি খাবা এক।
মোটামুটি এখনো হাইতে এটুকু পড়ে রয়েছে, বাট বাকি সার্ভ যেটুকু করা হয়েছে এটুকু খাওয়ার পরে একটু খাওয়া যাবে কিনা এটাই ভাবার বিষয়। বাট একবার এই পিসটা দেখো, কিন্তু কাছ থেকে দেখালে দেখাচ্ছে এই কারণে যাতে বুঝতে পারো যে আদৌ পেট ভরবে কিনা, বাট ভালো লাগছে। এবার যেহেতু ভাগ বাটোয়ারা করে খেতে খেতে হবে, তো কার ভাগে কতটা পড়বে সেটাই ভাবার বিষয়। বাট যেটুকু পরিমাণ দেওয়া হয়েছে সাফিসিয়েন্ট। আর আলু থেকে শুরু করে ডিম প্রত্যেকটা জিনিস ভরপুর রয়েছে এখানে। আলুর পিসটা তো আলাদাই লেভেলের। আর সত্যি কথা বলতে এই হচ্ছে আলুর পিস, মানে একদম গোটা বড় আলু। আর সত্যি কথা বলতে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে না মানে একটা আলাদাই তৃপ্তি পাওয়া গেছে, মানে আলাদাই ফিলিংস, ওটা না মুখে বললে বোঝা যাবে না। মানে সব দিক থেকে সবকিছু ভালো লাগে। আর বাটারটা খুব একটা রুটিটা আমার ভালো লাগেনি। আর এই রাইসটা বলছি, রাইসটা কিন্তু যে খুব তেল চিটচিটে এরকম কোনো ব্যাপার না, মানে একদম সুন্দর করে করা হয়েছে। আমি এইরকম সুন্দর রাইস মানে বিরিয়ানি রাইস আমি সত্যি কথা বলতে প্রথমবার খেলাম। আমি এক কথায় বলতে পারি যে পয়সা যত যাই হোক না কেন বা যেরকমই দাম নিক না কেন, বিরিয়ানিটা সত্যি বিরিয়ানির মতোই ছিল, একদম দারুণ লেগেছে।
এই আমাকে একটা তোর চামড়া দিলি না তো? এক কেজি মটন তো হবে না। কালা জাদু করবি?
আরে বা কর, আরে বা কর, আরে বা কর, আরে বা কর না, আরে বা কর, আরে বা কর।
কালো ড্রেসটা কালা জাদু করবে, পুরো ফেটে যাবে একদম। চারটে আলু আর রাইস হচ্ছে আনলিমিটেড, যতক্ষণ খেতে পারবে। এটা নিচ্ছে।
মোটামুটি হাফ খেয়ে পেট ভর্তি হয়ে গেছে, এখনো এতটা বাকি রয়েছে। তবে হ্যাঁ, একটা জিনিস দেখাই যে হাড়ের মধ্যে যে মাংসটা রয়েছে সেটাকে একবার দেখাই, মানে কিরকম, মানে অ্যাকচুয়াল খাসির যে ব্যাপারটা সেটা কিন্তু এই যে মাংস ছেঁড়ার যে ব্যাপারটা এটাতে কিন্তু বোঝা যাবে এতটা নরম হয়ে গেছে। আর সত্যি কথা বলতে মুখে দিলে কিন্তু একদম মুখে লেগে থাকবে।
হাড়টা চোষার ইচ্ছা হচ্ছে এই যে মিনালের, তবু চুষবে না। আর চোষ না, এই মিনাল এটা দিয়ে দেবো আমি, এই চোষ।
এক হাঁড়ি বিরিয়ানি শেষ করে পেট মোটামুটি লোড, আর এইটুকু পড়ে রয়েছে কুড়ি কাছে শেষ করে বাড়ি দিয়ে রওনা দেবো, বাকিটা একটু পরে বলছি। তবে হ্যাঁ, এই যে পাত কিন্তু সবার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, সবাই খেয়ে খুব খুশি রয়েছে। আর হ্যাঁ, দুখানা হাড়টা দেখো।
দেখুন, দুটো জিনিস আমাকে খাবার বিষয়ে বলতে হবে। মোটামুটি খাবার তো খেয়ে আসলাম, যাই হোক, তো দুটো বিষয় বলতে হবে। সেটা হলো যে মাটন নিয়ে কোনো কথা হবে না, একদম অরিজিনাল মাটন ছিল। আর সত্যি যারা দেখেছো একশো সত্যি মাটন ছিল, মানে অন্য জায়গায় যেরকম খেয়ে বলি যে এটা ধাড়ি বা এটা অ্যাকচুয়াল মটন নয়, তো সেটা একদমই নয়। মানে অ্যাকচুয়াল মটন যেরকম হয় পুরো সেরকম টেস্ট ছিল, মটনও ভালো ছিল। তো বেসিক্যালি যেটা আমার মনে হলো যে রাইসের পরিমাণও ঠিকঠাক ছিল, চারজনা পুরোপুরি পেট ভরে খেয়েছি। ইভেন মানে হয়তো আর নেওয়া যেত না, যদিও আনলিমিটেড রাইস ছিল, যেটা আগেই বললাম আমি। বাট the fact is যে মাটনের যে ব্যাপারটা, পাঁচশো পাঁচশো বলেছে, দুটো হাঁড়িতে পাঁচশো পাঁচশো এক কেজি মতো মাটন থাকবে, মানে দুজনের খাওয়া সাফিসিয়েন্ট। বাট সেইখানে আমার মনে হয় একটুখানি হালকা করে একটু স্ক্যাম হয়ে গেছে। স্ক্যাম কেন বলছি, কারণ যে মাটনটা ছিল, যে পরিমাণটা ছিল, সেই পরিমাণটা I think দুজনের জন্য একটু কম, মানে একটু না মানে কম। এটা যদি নর্মাল যে মাটন বিরিয়ানি হয় যে পিসটা দেয়, সেই পিস যদি দুখানা দেয়, I think সেক্ষেত্রে সেটার থেকে এইটা খানিকটা কমই লাগলো আমার। কারণ হাড় দেখে ভালো লাগছে যে হ্যাঁ একটা বড় হাড় লেগ পিস দিয়েছে, যেখান থেকে মাটনটা বেশি লাগছে। বাট the fact is যখন খেতে যখন গেলাম তখন ব্যাপারটা একটু মানে বেসিক্যালি কমই লাগলো। বা এটা আমাদের না, মানে আমার একা না, সবারই মনে হয়েছে যে মাটনটা কম ছিল। বাট ওইখানে তো একটু বেশি পাওয়া যেত, বেশি ভালো হতো। আর যেখানে আমার ভাইটা সবসময় বলছে যে এক্সট্রা মাটন পাওয়া যাবে কিনা, বাট হ্যাঁ এক্সট্রা মাটন পাওয়া যায়, বাট এক্সট্রা পে করতে হবে। বাট ওই টাকার মধ্যে একমাত্র ওটাই। আর দামটা সাড়ে সাতশো দুজনের জন্য এনাফ। হাঁড়িতে শুধু সাড়ে সাতশোর মধ্যে I think আমার মনে হয় মাটনটা যদি হালকা একটু বেশি হতো তাহলে পুরোপুরি মানে একদম খাপে খাপ হয়ে যেত। ব্যাপারটা হচ্ছে এরকম। এবার সাড়ে সাতশোর মধ্যে যেটুকু মাটন দেওয়া হয়েছে মেবি ওটা দুজনের জন্য সাফিসিয়েন্ট নয়, একজনের জন্য বেশি আবার দুজনের জন্য একটু কম। তো সেখানে যদি একটু দেখা তো ভালো হতো। বাকি অবশ্যই আমি রেকমেন্ড করবো, অবশ্যই আপনারা খেয়ে আসুন যদি actual mutton actual biryani taste পাওয়া যায়। যা বিরিয়ানি যেটা আগেই বললাম ভালো লাগলো যে তেলের পরিমাণটা বুঝে শুনে দেওয়া হয়েছে। আর পাশাপাশি যে মানে ভাতের রাইসের যে ব্যাপারটা, অন্যান্য জায়গায় খুব অয়েলি থাকে, প্রচণ্ড মানে একটা স্মেল থাকে, সেইগুলো একদম ছিল না। মানে যে রান্না করেছে, যে রাঁধুনি, বলতে হবে তার হাতে কাজ আছে, মানে বিরিয়ানির জন্য সে পারফেক্ট। তো বেসিক্যালি চাকদাতে গেলে অবশ্যই আমি বলবো, এর আগে আম্রপল্লী রেস্টুরেন্টে গেছিলাম, যেটা আমি আগের ভিডিও দেখেছিলাম, মানে প্রায় আজ থেকে কয়েক মাস আগে। তো সেখানে তো ঘোরার জায়গা রয়েছে মুকুন্দ ঘাট। তো মুকুন্দ ঘাট ঘুরে আম্রপল্লী রেস্টুরেন্টে যদি পাশেই যেটা আছে সেখানে গেলেও যেতে পারে, না গেলে অবশ্যই একবার একান্ত আপন এসে আমি বলবো বিরিয়ানি টেস্ট করো, মন ভরে যাবে। তবে হ্যাঁ, পাশাপাশি বলছিল ভেটকি মাছ টেস্ট করার জন্য যে ভালো ভেটকি রয়েছে, বা দা যেটা ব্যাটা মানে ম্যাপ, যেটা আমাদের যা মানে পেটের ব্যাপার, চারজনের মধ্যে মোটামুটি আমরা দুজন ছিলাম মোটামুটি একটু খাওয়ার মতো যোগ্য, বাকিগুলো দুজন যে ছিল অল্প খাওয়ার লোক। তো সেখানে ফালতু ফালতু রিস্ক হয়ে যেত, কারণ ভেটকি গেলে পেটটা হয়তো হালকা ভরে যেত, তখন আর এই দুই হাঁড়ি অনেক বেশি লাগতো। বাট কিছু না খেয়ে এই দুটো হাঁড়ি চারজনা মিলে এনাফ। আরেকটা যেটা আমি আগেও বলেছি যে আরেকটা হাঁড়ির ব্যাপার ছিল, এটা মেবি বারোশো সামথিং দাম বললো, ছয় থেকে সাতজন খাওয়া যাবে, মাটন ওয়ান পয়েন্ট দু কেজি মাটন থাকে।
তো Unlimited Rice. এবার যেটা আমার মনে হলো ছয় থেকে সাতজন বললো রাইসের জন্য ঠিক আছে, কিন্তু আমি এই দুটো হাঁড়িকে যেটা বুঝলাম যে মাটনটা কোনো না কোনোভাবে কম পড়তোই, কারণ ওয়ান পয়েন্ট দু কেজি আর এই যে পাঁচশো পাঁচশো দুটো যে খাসি দিল, এই দুটোতেই ব্যাপারটা অনেকটা অন্যরকম হয়ে যেত, কারণ আমরা কেউ বুঝতাম না যে ওটা অ্যাকচুয়ালি কত আছে। আর যেহেতু ওয়ান পয়েন্ট টু গ্রাম বলছে, রান্না করার পর অবশ্যই বোঝা, রান্না করার পর যে কোনো মাংসের পরিমাণ কমেই যাবেই। তো সেখানে রান্না করার পরে ওয়ান পয়েন্ট দু কেজিটা দু কেজি থাকবে সেটা তো বুঝতেই পারছো, হাফ হয়ে যাওয়াটা স্বাভাবিক। তো সেখানে I think ওটা না নিয়ে ভালোই করেছি, না নিলে আরও বড় মানে একটু দুঃখ পেতাম। বাট পাঁচশো পাঁচশো নিয়ে যেটুকু ঠিক আছে, বাট রাইসের সাথে যদি একটু ভালোভাবে খাওয়া যায় তাহলে সেখানে একটু বেশি হলে ভালো হতো। যাই হোক, ওভারঅল আমার যেটা হয় যে প্রত্যেকটা একটা রেস্টুরেন্টে একটা নিজস্ব নিজস্ব একটা প্ল্যান থাকে, ইয়ে থাকে, তো সেখানে দাঁড়িয়ে বলবো খাবার টেস্ট দারুণ ছিল। আর বিরিয়ানি খেয়ে সত্যি মন ভরেছে। আর তোমরা চাইলে এক প্লেট করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, সব কিছু ব্যবস্থা রয়েছে। এক্সট্রা আরও অনেক কিছু পাওয়া যায়, অনেক খাঁচিও দেখলাম যেগুলো নর্মাল রেস্টুরেন্টে পাওয়া যায়, নান থেকে শুরু করে রুটি মুটি সব। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও, আর হ্যাঁ তোমাদের যদি কোনো জানাশোনা কোনো রেস্টুরেন্ট থাকে যেখানে খাবার খুব ভালো তোমরা শুনেছো, তো টেস্ট করার জন্য অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে, টাটা, বাই বাই।